সো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে, সেটা হলো নেত্রকোনা জেলা কলমাকান্দা থানা। এই কলমাকান্দা নামটি শুনতে খুবই অদ্ভুত মনে হয়। কলমাকান্দার যে সৌন্দর্য কাউকে বলে বোঝাতে পারবো না, যে নিজ চোখে দেখছে সে জানে কতটুকু সুন্দর। কলমাকান্দা থানা হলো পাহাড়ি অঞ্চল, যা ভারত সীমান্তবর্তী পাশাপাশি। সন্ধ্যা বিকেলবেলা প্রাকৃতিক পরিবেশ সৌন্দর্য ওই পাহাড়গুলো খুব কাছ থেকে অনুভব করা যায়। ওই কালো পাহাড়গুলো যেন চোখের সামনে ফোটা ফুলের মতো ভেসে ওঠে। এই কলমাকান্দা থানার পাশাপাশি রয়েছে অনেক সৌন্দর্য পাহাড়, যেমন পাঁচগাঁও পাহাড়, চন্দ্রডিঙ্গা পাহাড়, পাতলাবন পাহাড়, বিজয়পুর পাহাড়, চিনামাটির পাহাড়, লেঙ্গুরা পাহাড়, আরও বেশ কয়েকটি জায়গা। এই কলমাকান্দাতে রয়েছে লেঙ্গুরার পাশাপাশি সাত শহীদের মাজার, সোমেশ্বরী নদী। এখানে যে নদীটা আছে উগদাখালী নামে পরিচিত, যা চোখ মেলে সৌন্দর্য বৃদ্ধি পায়। এই উগদাখালী নদীর সেতু থেকে উত্তর দিকে তাকালে দেখা যায় কালো কালো পাহাড়ের টিলা। কলমাকান্দা বাজার থেকে 10 থেকে 15 কিলোমিটার ভারত সীমান্তবর্তী। আর এই হলো উগদাখালী নদী, যে নদীতে রয়েছে প্রচণ্ড পরিমাণ মাছ। নদীতে প্রায় সময় দেখা যায় জেলেরা মাছ ধরে, আর পাশে বাজার বলে অল্প টাকায় বিক্রি করে। কলমাকান্দা বাজার থেকে লেঙ্গুরা পাহাড়, বিজয়পুর পাহাড়, সাত শহীদের মাজার, চিনামাটির পাহাড় মোটরসাইকেল ভাড়া 100 টাকা, অটো ভাড়া 50 টাকা। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।